আপনারা দেখতে পাচ্ছেন সেনা প্রধান এক ধরনের নামকা ওয়াস্তের মিটিং করার মধ্য দিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র করছে কিভাবে প্রেসিডেন্টের অধীনে নতুন করে একটা অন্তর্বর্তীকালীন সরকার করা যায় আপনারা জানেন এই প্রেসিডেন্ট হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না আমরা যখন কুকুরকে দেশ সারা করেছি কুকুরের বংশ সহ দেশ করব! করবাবুদ্দিন চুপ্পুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার গৌরবী সন্ধি করা হয় প্রধানকে বলছি আমরা লক্ষ লক্ষ পেতে দিয়ে ক্যান্টনমেন্ট দেব বাংলাদেশ নিয়ে করে শরণযন্ত্র করবেন না শরণযন্ত্রের যে লাশ পড়েছে গত দুই মাসে বাংলাদেশের হাজার হাজার শহীদরা আবু সাঈদ আর মুগ্ধরা জীবন দিয়েছে আমরা পরিষ্কার করে বলতে চাই এই জীবনের বিনিময়ে যেই দিল্লির দশত্ব থেকে বাংলাদেশকে আজকে আগস্ট মাসে শোককে 16 ডিসেম্বরের বিজয়ের মাসে পরিণত করেছে এটা ভুল জাতীয় ডিসেম্বর মাস হচ্ছে এখন অগস্ট মাস নতুন করে অগস্ট মাস